রান্না নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা বলতে পারো আমার একটা হবি, প্রায় দিনই করে থাকি। তো আজকের আইটেম হচ্ছে মাশরুম নিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা করতে চলেছি। তো দেখো, মাশরুমগুলো কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবারে আমি বেটে নেব কাজু, মানে কাজু বাদাম, পোস্ত আর কাঁচা লঙ্কা। গরম তেলে ফ্রাই প্যানে দিয়ে দিলাম মাশরুম, তারপর দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, হলুদ দেবো না, একটু বাটার দিয়ে দেবো। ভাজার সময় একটু বাটার দিয়ে দেবো, তাহলে গন্ধটা বেশ ভালো হয়। এবারে যেটা কাজু আর পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, পাটা ধোয়া জলটাও দিয়ে দিলাম। ভালো করে কিন্তু নাড়তে হবে, নাহলে নিচটা লেগে যাবে। এবার দিয়ে দিলাম টমেটো সস, সাতলে একটু জল দিয়ে দিলাম, ফুটে উঠেছে চিনি দিয়ে দিলাম আর একটু বাটার দিয়ে দিলাম। দেখো কি সুন্দর এসছে কালারটা, জানি না আমি ভিডিওতে কেমন দেখাচ্ছে তোমাদের, কিন্তু অদ্ভুত কালারটা এসছে। একটু দুধ দিয়ে দিলাম নামানোর আগে, এবার ফুটে উঠলেই নামিয়ে নেব। রেডি আমার ক্ষীর মাশরুম। এটা কিন্তু অপূর্ব হয়েছিল, জানি না পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে এত ভালো হয়ে গেছিলো যে লাস্টে আমি প্রায় পাই না, এরকম অসাধারণ হয়েছিল। মানে কি বলবো, মানে গন্ধটা আর স্বাদ দুটোই অপূর্ব হয়েছিল। ক্ষীর মাশরুমের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর এফবি থেকে দেখলে ফলো করো। Thanks for watching.